দুই হাজার চোদ্দ সালে হয়েছিল বিনা ভোট দুই হাজার আঠারো সালে হয়েছিল রাতের ভোট দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম জামি ভোট শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম দুই হাজার ছাব্বিশ সালে হবে আসল ভোট কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে হয়েছে ম্যানেজ ভোট জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে ম্যানেজ করে কমিশনকে ম্যানেজ করে সরকারকে ম্যানেজ করে ম্যানেজ ভোট আয়োজন করেছে এখানে শেষ নয় তারা ভোটের পরে ছাপিয়ে পড়েছে নির্মম ভাবে জনগণের উপরে দুই সালে ধানের শিষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণধর্ষণ হয়েছিল দুই হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে গণধর্ষণ আমরা দেখতে পেয়েছি মধ্যরুম যখন চালিম হয়ে যায় তখন আল্লাহ আড়স কে বে মুক্তি আর নতুন তাদেরকে বলতে চাই বসুনুটা হাঁটতে জানে না মসলুমরা কাঁদতে জানে না মসলুমরা থামতে জানে না আমরাও থামবো না ইনশাআল্লাহ হৃদয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু অথবা আলাইকুম